অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, ওনার নেতৃত্বে আমরা সবাই এই লৌহজংবাসী, বিশেষ করে কনকসার ইউনিয়নের লোক, আমরা যারা বিএনপি করি এবং অঙ্গ সংগঠনের যারা আছে, আমরা সবাই আমরা একতা আছি, একতাবদ্ধ থাকবো ইনশাল্লাহ। বিগত দিনেও ছিল, এখনও আছে। এর আগে একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসে, সে তখনকার এমপি আমাদের হামিদুল্লাহ খান, এম হামিদুল্লাহ খান উইং কমান্ডার, উনি সেক্টর কমান্ডারও ছিলেন। এরপর আমাদের মিজানুর রহমান সিনহা একমি ল্যাবরেটরিজের স্বত্বাধিকারী, উনি তিন তিনবার আমাদের এই এলাকার থেকে নির্বাচিত হয়েছে। এই বিএনপির আমরা নেতাকর্মীরা তাকে ভোট দিয়ে, এলাকাবাসী ভোট দিয়ে তাকে বিপুল ভোটের ব্যবধানে আমরা তাদেরকে এমপি নির্বাচন করি এবং উনি বস্ত্র প্রতিমন্ত্রী এবং পরে স্বাস্থ্য প্রতিমন্ত্রী নির্বাচিত হয়। তো কাজেই এখন আবার এই এত বছর সতেরো বছর পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে দেওয়া হয় নাই, পাঁচজন লোক পাঁচজন লোক একত্রিত হতে দেয় নাই, কখনো আমরা কোনো মিছিল করতে পারি নাই, মিটিং করতে পারি নাই, মনের ভাব প্রকাশ করতে পারি নাই, নেতা কর্মীরা অবরুদ্ধ ছিল, যার কারণে আমরা একেবারে মানে আমাদেরকে মানে জেল জুলুম দিয়ে আমার নিজেও আমাকে নিজে এবং আমার সভাপতি শাহজাহান খানকে এমনভাবে আহত করে আমাদের বাঁচার কথা ছিল না। এই ইয়ে মাওয়ার আমাদের যে কর্মসূচি ছিল উনিশশো বারো সালের দশই জানুয়ারি।